Offer, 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 চারিদিকে শুধু অফার।
আজকে আমরা চলে এসেছি তাজ ক্যাফেটেরিয়া এন্ড রেস্টুরেন্টে, যেখানে চলছে
একটা ধামাকাদার অফার।
ভিডিওর প্রথম দিকে দেখেছেন আজকে আমরা তাজ ক্যাফেটেরিয়া অ্যান্ড রেস্টুরেন্টে এসেছি। রেস্টুরেন্টের ভেতরে ঢুকেই দেখি বেশ সাজানো গোছানো, বসার জায়গাগুলো বেশ সুন্দর। এখানে সেলফি তোলার জন্য সেলফি জোনগুলো বেশ ইউনিকভাবে ডেকোরেট করেছে। ভেতরে কয়েকটা সেলফি তুলে আমরা টেবিলে গিয়ে বসি। এর ভেতরে ওখানে দেখি একটা ছোট ছেলে খাওয়া দাওয়া করছিল। ছেলেটার কাছে গিয়ে রাকিব খাওয়া দাওয়ার ব্যাপারে জিজ্ঞাসা করলো।
ভাই বলছি, তুই এখানে তো খাবার খেলি, কেমন লাগলো?
খুব ভালো লাগে।
ভালো?
হুম।
সত্যি বল।
হ্যাঁ, সত্যি খুব ভালো।
যাই হোক, ছেলেটির কথা শুনে আমরা এখানটাতে ভেজ থালির অর্ডার করলাম। ভেজ থালি আমাদের টেবিলে আসতেই থালির পদ দেখে তো রাকিব আর আমি চমকে গেছিলাম।
আরে ভাই, এত কিছু ভাই, এত কিছু টাকা কিন্তু আমি পে করতে পারবো না ভাই।
না দাদা, এখানে যা আছে সবকিছু মাত্র 60 টাকা। একটা ভেজ থালির দাম মাত্র 60 টাকা।
কি বলে, শুধু 60 টাকা না 160 টাকা?
শুধু 60 টাকা, শুধু 60 টাকায় 9 রকম আইটেম দিয়ে ভেজ থালি।
60 টাকায় এত সুন্দর থালি!
বাহ, তো কি কি এখানে?
কি কি আছে
এখানে আপনার আলু পোস্ত আছে, ডাল আছে, মিক্স সবজি আছে, আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, স্যালাড আছে, টক দই আছে, রাইস আছে আর রোস্টেড পাপড় আছে। টোটাল 9টা আইটেম।
দারুণ তো, 60 টাকা তো, 60 টাকা তো ভালো।
আচ্ছা আকাশ, 60 টাকার থালির যে হচ্ছে খাবার খাচ্ছিস, তো খাবারগুলো কেমন করেছে?
ভালো।
আর সবজি?
সবই ভালো।
সবই ভালো। রাকিব, ডালটা কেমন হয়েছে বল? তুই তো আগে ডালই ঢাললি দেখলাম।
ডাল নিলাম, এখানে সে আলু সবজি বলছে, এগুলো বলছে, সবই আমি মেখে খাচ্ছি।
আলু পোস্তটা খেয়ে দেখ, আলু পোস্তটা কেমন করেছে।
আলু পোস্তটা ভালো করেছে।
সিরিয়াসলি বলতে গেলে কি বলতো, আলু পোস্তটা না একদম বাঙালিদের মতন রান্না হয়েছে। সত্যি খেতে খুবই সুন্দর লাগছে আলু পোস্ত।
আর সত্যি কথা,
তাছাড়া অন্য অন্য আর যেসব সবজি আছে ওগুলো না ভালো করেছে, কিন্তু আমাকে আলু পোস্তটা এমনিতে খেতে খুব সুন্দর লাগে। দেখ একবার তুলে খেয়ে দেখ। ঠিক আছে না?
বলা বলি না, ঘরোয়া খাবার, ঘরে যেরকম ধরো রান্না বান্না হয়, বাড়ি খাবার।
বাড়ির খাবারের মতন ঠিক। আচ্ছা। রেস্টুরেন্টে এসে জানতে পারি এখানকার 60 টাকায় ভেজ থালির অফারের ব্যাপারে।
এই অফার সম্পর্কে জেনে নেবো আমরা তাজ ক্যাফেটেরিয়া রেস্টুরেন্টের ওনার মালিকের কাছ থেকে।
মানে অফার কি আছে বলুন?
অফার আছে এখন আমরা আগামী কাল থেকে একদম শুক্রবার অবধি, সোমবার থেকে শুক্রবার 5 দিন অফার চলবে। মাত্র 60 টাকায় স্পেশাল ভেজ থালি, ন রকম আইটেম দিয়ে, ন রকম পদ দিয়ে বাঙালি থালি, একদম পিওর ভেজ থালি, মাত্র 60 টাকায়।
এই অফারটা কবে থেকে শুরু হচ্ছে?
কাল থেকে, আগামীকাল সোমবার 27 অক্টোবর থেকে 31 অক্টোবর শুক্রবার অবধি।
আচ্ছা, আর কোনো অফার?
আর কোনো অফার বলতে কাল থেকে আমাদের এখানে ডিনার চালু হবে। ডিনারে থাকবে লাচ্ছা পরোটা, তান্দুরি রুটি, বাটার নান, গার্লিক নান, এসব নতুন আইটেম চালু হবে। তার সঙ্গে থাকবে আপনার মিক্স ভেজ, চানা মশলা, তরকা, চিকেন কষা, এসব আইটেম, মাটন কষা। আপনারা যারা কাল থেকে প্রথম ডিনার করবেন, প্রথম এই 5 দিনের অফারের সময়, তাদের জন্য থাকবে এক্সট্রা 10% ডিসকাউন্ট।
তো ভাবছেন কি, চলে আসুন তাজ ক্যাফেটেরিয়া এন্ড রেস্টুরেন্টে। কিন্তু হ্যাঁ, ভেজ থালি যদি খেতে চান তাহলে আগের দিন আপনাকে এই নাম্বারে ফোন করে বুকিং করে নিতে হবে কিন্তু।